আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। দেলোয়ার্স ফিজিওথেরাপি সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আজ আজকে একজন রোগী নিয়ে হাজির হয়েছি, শ্রদ্ধা আতিক ভাইকে। ওনার মূলত আসলে ব্যাক পেন ছিল। তো উনি আমাদের এখানে আসার আগে আসলে আরও অনেক জায়গায় চিকিৎসা করছেন, সেই কথাগুলো ওনার মুখ থেকে শুনবো। পরবর্তীতে আমরা কি পেয়েছি সেটা ভিডিওর শেষ অংশে আমরা বলবো। জি আতিক ভাই।
জি, আসসালামু আলাইকুম। আমি একজন প্রবাসী, আমি দেশের বাইরে ছিলাম। দেশের বাইরে বলতে আমি পাকিস্তানে ছিলাম। পাকিস্তানেও মোটামুটি আমি ট্রিটমেন্ট করছি, অর্থোপেডিক্স ডাক্তার দেখাইছি, তারপরে ফিজিওথেরাপিস্ট দেখাইছি। ওনারা আমার ট্রিটমেন্ট করে বিগত দেড় থেকে দুই মাস বা তারও বেশি। তো আমি আশানুরূপ কোনো ওরকম রেজাল্ট পাই নাই। তারপরে ওইখান থেকে আমি দেশে ব্যাক করি। দেশে ব্যাক করার পরও আমি বিভিন্ন ডাক্তার দেখাই, ঢাকাতেও দেখাইছি, আমাদের কুমিল্লাতেও দেখাইছি। তো আমি কোনো রেজাল্ট পাই না। আসলে এগুলা হচ্ছে আমি ওরা মেডিসিন দেয়, ওই মেডিসিনগুলো আমার আসলে কাজে আসতেছে না। আমি তারপরে অনলাইনে একদিন দেখি এই দেলোয়ার্স ফিজিওথেরাপিস্ট, তো আমি ওনাদের কাছে আসছি। আমি আশা করি এখান থেকে আমি ভালো একটা রেজাল্ট পাবো ইনশাআল্লাহ।
দর্শক, আতিক ভাই যখন আমাদের কাছে এসেছেন, পাকিস্তানের সকল কিছু এক্সপ্লেন করেছেন এবং ঢাকাতে ডাক্তার দেখিয়েছেন, কুমিল্লাতে ডাক্তার দেখিয়েছেন, সব কিছু আমাদেরকে বলেছেন। আমি ওনার বিস্তারিত সব কিছু শোনার পরে তো আমার কাছে মনে হলো যে আসলে সঠিক ডায়াগনোসিস বা অ্যাসেসমেন্টটা হচ্ছে না। তখন দর্শক, আমরা নিজে থেকেও কিছু পরীক্ষা নিরীক্ষা করিয়েছি বা আগেরও পরীক্ষা নিরীক্ষা সব কিছু দেখিয়েছি। সর্বশেষ আমরা যেটা আতিক ভাইয়ের পেলাম সেটা হচ্ছে ওনার কোমর ব্যথা দীর্ঘদিন ধরে আছে, বিভিন্ন ডাক্তার চিকিৎসা দিয়েছেন, ওষুধ দিয়েছেন, সবই ঠিক আছে, কিন্তু ওনার অ্যাসেসমেন্ট করতে গিয়ে আমরা যেটা পেলাম, ওনার প্রাথমিক পর্যায়ে আমি গেঞ্জি খুলে ওনাকে দেখলাম সব কিছু ব্যাকে, বা পরবর্তীতে আমরা ওনার হাঁটা চেক করলাম, গেঞ্জি খুলে হাঁটা চেক করলাম, আমার কাছে মনে হলো যেন ওনার একটা পা শর্ট আছে। পরবর্তীতে আমরা মেজারমেন্ট ফিতা দিয়ে ওনার দুটো পা মেপে দেখলাম একটা পা দুই সেন্টিমিটার ছোট। দর্শক, ভিডিওতে এগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমি যতই ওনার কোমর ব্যথা নিয়ে মেডিসিন দেই, ফিজিওথেরাপি দেই, যাই কিছু দেই না কেন, উনি কিন্তু কখনো সুস্থ হবেন না। কারণ যতদিন না ওনার দুটো পাকে ব্যালেন্স করে দেওয়া হবে ততদিন পর্যন্ত উনি এই ব্যথা নিয়ে ভুগবেন। সেজন্য দর্শক, সবসময় বলি, এমআরআই, এক্স রে বা বিভিন্ন রিপোর্ট সবসময় সবকিছু আসলে শো করে না। মূলত ম্যানুয়াল অ্যাসেসমেন্ট যেটা আপনার খালি চোখে দেখা, হাতে দেখা, চেক করে দেখা যেটা, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। সেজন্য দর্শক, বছর বছর বিভিন্ন ডাক্তারের কাছে না ঘুরে আপনার মূল সমস্যা কি সেই সমস্যাটা খুঁজে বের করার জন্য অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।